সত্যি বলতে বিপদ আমাদের কিছুতেই পিছু ছাড়তে চাইছে না। এখন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা একমাত্র আমরাই জানি। টেনশন ছাড়া আর কিচ্ছু নেই। কবে যে আমাদের এই দিনগুলো কাটবে আমরা নিজেরাও এখনো জানি না। পরিস্থিতি এমন একটা পর্যায়ে নিয়ে এসে ফেলেছে যেখানে একটা ভালো কাজ করতে গেলেও ভয় করে যে এই বুঝি আবারও আমাদের সাথে খারাপটাই ঘটে যাবে। মানে ভালোর থেকে আমাদের কাছে ভয়টাই বেশি, খারাপটাই বেশি মনে হয়। এই মনে হলো আবার কিছু খারাপ ঘটে যাবে। প্রতি মুহূর্তে আমি জানি না কার কেমন যাচ্ছে, তবে আমার প্রতি মুহূর্তে একটা ভয় কাজ করছে। শুধু মনে হচ্ছে যেন এই কিছু খারাপ হয়ে গেল। জানুয়ারির 30 তারিখে গিয়েছিলাম আমরা শপিংয়ে ওই শুক্রবারের হাটে, আর আজ আবারও এসেছি আমরা 6 তারিখ ফেব্রুয়ারির। আর এখানে একটা কথা বলি তোমাদেরকে, ফেব্রুয়ারির 3 তারিখে মঙ্গলবার আমার দাদার বিয়ের ডেট ছিল। আমি তোমাদের সাথে শপিং ব্লগ শেয়ার করেছিলাম, তবে বিয়েটা আমাদের হয়নি, বিয়েটা আমাদেরকে পিছোতে হয়েছে। 31 তারিখে আমার দাদার ঠাকুমা মারা যায়, সেজন্য আবারও বিয়ের ডেটটা পিছোতে হয়েছে। বিয়েটা দিতে হবে এর মধ্যেই, সেই জন্য দাদার কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলোই আমরা করার জন্য চলে গেছিলাম আবারও হাটে। দোকানে যেতে পারতাম কিন্তু দোকানে যাইনি, আমরা হাটেই এসেছিলাম। সত্যি কথা বলবো, আমার হাটে যেতে খুব ভালো লাগে, কারণ আমার হাটে বাজার করে করে একটা অভ্যাস হয়ে গেছে। আর দোকানে আমার ঠিক অতটা ভালো লাগে না, যাই দোকানে মাঝে সাঝে, তবে হাট ছাড়া আমার ঠিক ভালো লাগে না। দেখেছো, আমি হয় শপিং মলে গিয়ে কিছু জিনিস কিনি, আর না হলে হাটেই আসি। হ্যাঁ, সব সময় তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না।
যে দেখতে পাচ্ছ এখানে একটা গায়িকা এসছে, এই যে ফুচকা বিতরণ করতে এসছে, দেখো কিভাবে খাচ্ছে, দেখো শুধু। ইস ছি, এইভাবে কে খায়? ছি ছি ছি, কিভাবে খাচ্ছে দেখ। এই দেখো, হজম হয়নি। এই যে দেখছো ফুচকা পার্টি চলছে।
আর এদিকে দেখো আমার দাদা এখন নিরামিষ ফুচকা খাচ্ছে, আর আমার বোনের এখন শরীরটা খারাপ, ও একটু অসুস্থ, যদিও ওকে পরে গিয়ে ডাক্তার দেখিয়ে এনেছি।
আমি কি করেছি দেখো, কড়াই চাপিয়ে দিয়ে চলে গেছি, গ্যাসটা পুরো জোর দিয়ে, তেল দিই না। এই দেখো এতক্ষণ এসে তেল দিলাম, মার খাবো আমি। এই যে দেখছো এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে একটা দিয়েছি, তেলটা এখন দেখো রুগীটা। আর এই দেখো এখন ফুচকা খাচ্ছে, আর এইদিকে এখন ছবি দেখছে, একজনা খাচ্ছে আর ছবি পাঠাচ্ছে, সেগুলোই দেখছে। এই দেখো একজনা কুলমাখা খেয়েছে, সেই ছবি পাঠিয়েছে এনাকে, এনি সেই লোভে ফুচকা খাচ্ছেন।
তো বাজার থেকে আসার পরও আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম, তার কারণ আমার দাদার যেহেতু এখন ওষুধ চলছে, তো জানোই জলে সেদ্ধ তরকারি ছাড়া এখন কিছু খেতে পারবে না। কিন্তু এদিকে আমার দাদা ওই যে বিয়ে, তো আইবুড়ো ভাতটাও খাওয়া হয়নি, তাই এদিকে যতটুকু হয় ততটুকুই নিরামিষ খাবার দিয়ে নামসাক্ষী ওই আইবুড়ো ভাতটা খাওয়ানো হলো। মানে দিনের বেলায় যদিও নিরামিষ ভাত খেয়েছিল, আর এখন খাওয়ানো হয়েছে নিরামিষ লুচি আর আলুর দম। সেই জন্য হাট থেকে আসার পরেই শুরু করে দিয়েছি কাজ, যাতে তাড়াতাড়ি করতে পারি। যদিও তাড়াতাড়ি হয়নি, তবুও লেট হয়েই গেছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আটা চালার নিয়মটা।
এই নিয়ম ফলো করেই আমি এভাবেই ময়দা আটা সব কিছু চেলে নিই। এভাবে করে করে অভ্যস্ত হয়ে গেছি। আর ওভাবে করলে না গোটা গা ময় হয়ে যায়, তাই আমি এইভাবে করতেই পছন্দ করি। আর আজকে যখন ভিডিও করছিলাম তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরাও কি আমার মতো এরকমভাবেই করো জানাতে ভুলবে না কিন্তু। আর এদিকে দেখো আলুর কষ হাতে লেগেছিল, আমার ময়দা সানা হয়ে গেছে, আমার মনে ছিল না। তখনও দেখি মানে ভেবেছিলাম হয়তো ময়দাই লাগবে, কিন্তু না লাগেনি, আমার হাতেই রয়ে গেছে। তারপরে এদিকে দেখি ভাত চাপিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে গিয়ে আমি খেয়াল করিনি ভাতের ভাপটা উঠছিল। তো দেখো আমার ক্যামেরাটা তো পুরো নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর এটা ছিল নিরামিষ তরকারি, আমার ঠাকুমা বলেছিল ঝাল ঝাল করতে, তাই কালারটা এত লাল হয়ে গেছে। তবে অত ঝাল হয়নি, মোটামুটি খাওয়ার মতোই।